পহেলা বৈশাখ উপলক্ষে ইলিশ ধরা, কেনাবেচা ও খাওয়া বন্ধ করা গেলে দুই হাজার বাইশ সালেও উৎপাদন দশ লাখ মেট্রিক টনে গিয়ে ঠেকবে বলে আশা করছে মৎস্য অধিদপ্তর। এ লক্ষ্য অর্জন হলে অন্তত পঁচিশ হাজার কোটি টাকার ইলিশ রপ্তানি সম্ভব হলে হবে বলে মনে করছে প্রতিষ্ঠানটি। বৈশাখ ইলিশের বৃদ্ধির সময়, তাই এ সময় ধরা বন্ধ রাখলে উৎপাদন বহুগুণ বেড়ে যাবে বলে একমত বিশেষজ্ঞদের।
পান্তা ইলিশকে বাঙালির ঐতিহ্য বলা হলেও আদতে তা ঠিক নয়। উনিশশো তিরাশি সালের আগে পান্তার সাথে ইলিশ খাওয়ার কোনো রেওয়াজ খুঁজে পাওয়া যায় না। পহেলা বৈশাখকে কেন্দ্র করে গেল চৌত্রিশ বছরে পান্তা ইলিশ খাওয়া শহুরে মধ্যবিত্ত বাঙালির তথাকথিত ঐতিহ্যে পরিণত হয়েছে। বাড়তি মুনাফার আশায় ইলিশের বেড়ে ওঠার এই সময়ে নির্বিচারে মা ইলিশ আর জাটকা নিধন করা হয়। এবছরও তার ব্যতিক্রম নয়।
চুরি চারি করে ধরে এই আর কি, দাম খুব বেশি। পয়লা বৈশাখ সামনে রেখেই ধরে আর কি।
বর্তমানে মাছ অনেক কম, কমের কারণে যা মাছ যদি কমও পায় তাহলে এখানে দাম অনেক বেশি।
এই সময় ধরা ইলিশের ষাট থেকে সত্তর ভাগই জাটকা, যে কারণে ইলিশ উৎপাদন ব্যাহত হয়। আগামী পাঁচ বছরে এ সময়ে ইলিশ ধরা বন্ধ হলে উৎপাদন দশ লাখ মেট্রিক টন ছাড়িয়ে যাবে মনে করছে মৎস্য অধিদপ্তর।
আপনারা বলেছেন যে বৈশাখ মাসকে ঘিরে যদি আমরা এই যত রকমের ইলিশ আছে, যত সাইজের ইলিশ আছে, এগুলি যদি আমরা বন্ধ করি, তা আমি কনফিডেন্টলি বলতে পারি পদ্মা, মেঘনা, সুরমা, কুশিয়ারায় মাছ ছড়িয়ে পড়বে এবং আমি দশ লক্ষ টন মেট্রিক টন মাছ আমি সহজেই পেয়ে যাব।
ইলিশ কেবল একটি মাছ নয়, দেশের একটি গুরুত্বপূর্ণ সম্পদও। তাই পহেলা বৈশাখে ইলিশ উৎসব বন্ধ করা গেলে বাড়তি উৎপাদন ছাড়াও উন্নত হবে এ খাতে জড়িতদের জীবনমান।
পয়লা বৈশাখকে কেন্দ্র করে ছোট ইলিশ মাছ ধরা থেকে আমাদের বিরত থাকা উচিত। তাহলে আমাদের মোট উৎপাদন, ইলিশের উৎপাদন অনেক গুণ বেড়ে যাবে বলে আমি মনে করি।
দু হাজার আঠারো সালের দুদিন আগে থেকে পরবর্তী পাঁচ দিন ইলিশ নিষিদ্ধের প্রস্তাব করবে মৎস্য অধিদপ্তর। Rishad Huda, Independent News, Dhaka.